Hello, hopefully you are well. তো তোমাদের কিছু প্রশ্নের উত্তরের মধ্যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো, তোমরা অনেকে বলছো যে পরীক্ষায় যে আমাদের ইন্টিগ্রেশন বলো বা ডিফারেন্সিয়েশন বলো, এইগুলো তো আমরা Calculator করি, Calculator করার পর অনেক ভ্যালু ভগ্নাংশ আসে। লাইক that প্রশ্নটা আমি একটু বুঝিয়ে দেই একটু দিয়ে, তাইলেই তোমরা বুঝতে পারো জিনিসটা। এই যে আমাদের যে গ্রুপটা আছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের অ্যাডমিশন হেল্প ডেস্ক গ্রুপ, এই গ্রুপেই তোমরা অনেকেই একজন একটা প্রশ্ন করছে যে যেহেতু অপশন থাকবে না, কিছু কনফিউশন বড় ভাইয়ের একটু বলিয়েন। অপশনে pi by three root two root three calculator দিয়ে জিরো পয়েন্ট সিক্স, কিন্তু সেম উত্তর আমার কথা হচ্ছে আমি যদি জিরো পয়েন্ট সিক্স এইটা এক্সামে উত্তর লিখি লিখে আসি তাহলে কি নাম্বার দিবে? ম্যাক্সিমাম ম্যাথে এরকম মানে Calculator করবো, যেহেতু ওই রকমই তো উত্তর পাবো না, ডিরেক্ট উত্তরটা পাবো। তাই এখন কথা হচ্ছে এই যে জিনিসটা বলছে সে যে এইভাবে যদি আমরা Calculator করি জিরো পয়েন্ট সিক্স আসে, হ্যান্ড ক্যালকুলেশন করলে তোমার ফ্র্যাকশন আকারে থাকবে, আর তুমি যদি হ্যান্ড ক্যালকুলেশন না করে ডিরেক্ট Calculator করি তাহলে আমাদের ভগ্নাংশ আকারে দিয়ে দিবে, দশমিক আকারে দিয়ে দিবে, সেক্ষেত্রে মার্কস পাবো কিনা। তো এটা আমি প্রিভিয়াস কোনো ভিডিওতে বলছিলাম যে এই বিষয়ে, তবুও আমি এখন ইন্ডিভিজুয়াল করে বলছি। এক্ষেত্রে আমার সাজেশন হইব, তুমি যদি প্রসেস জানো, এটার প্রসেস জানো যদি যে কিভাবে করতে হয়, তাইলে তুমি এইভাবে দিবা না। এটা যদি প্রসেস জানো কিভাবে করতে হয় তাহলে তুমি এইভাবে দিবে না, তুমি প্রসেস ওয়াইজ করবা। লাইক that integration অনেক ম্যাথ, যেমন ধরো এক্সপোনেনশিয়াল ফাংশন হলে তোমার লন আসে, তো লন যদি তুমি দাও লন লাইক that গত পরীক্ষায় যে তেইশ চব্বিশে একটা ম্যাথ আসছিল maybe ln three by four হয় সামথিং, এটা Calculator দিলে আসবে দশমিক। এখন তুমি Calculator দিলে সেটা তোমাকে নেগেটিভ হিসেবে ধরে নিতে পারে, অর্থাৎ তোমার সেটার মার্কস নাও পাইতে পারো যদি তুমি প্রসেস জানো। তাইলে তুমি যদি প্রসেস জানো তাইলে তুমি এক মার্কস হারাবা কেন? তোমার তো হারানোর কোনো প্রসেস প্রশ্নই উঠে না আমার মতে। আর যদি প্রসেস না জানো সেক্ষেত্রে তুমি দিয়ে আসবা, সেক্ষেত্রে তুমি পারো না তাইলে কি করবা, something is better than nothing. তারপর আরেকটা প্রশ্ন তোমরা করে থাকো, সেটা হলো যে Calculator সিডাব্লিউ মডেলের Calculator ইউজ করা যাবে কি না। এখন এইটার আনসার অনেকেই বলছে যে যাবে, অনেকেই বলছে যাবে না। তো এখন আমার কাছ থেকে যদি সাজেশন চাও তাইলে আমি কি বলবো, আমার কাছ থেকে সাজেশন চাইলে আমার আনসার হইলো এটা যাবে না। কেন যাবে না? তুমি যদি দেখো সেকের ওয়েবসাইটে, সেকের ওয়েবসাইটে কিন্তু একটা Calculator লিস্ট দিছে, এই Calculator লিস্টের মধ্যে সিডাব্লিউ মডেলের Calculator টা নাই। এইখানে আছে কি ইউজ করার মতো আমাদের হাই রেগুলেশনের Calculator আছে, ইএস আছে, ইএস প্লাস আছে, ইএক্স আছে, ইএক্স প্লাস আছে। এখন এই হিসাবে সিডাব্লিউটা দেওয়া উচিত ছিল, কিন্তু দেয় নাই, হয়তো বা আপডেট দিলে দিতেও পারে, কিন্তু এখন পর্যন্ত যেহেতু দেয় নাই সেহেতু অফিসিয়ালি কিন্তু সিডাব্লিউ Calculator ইউজ করতে তুমি পারবা না। এখন ধরো তুমি ইউজ করলা, এখন যদি কোনো টিচার যদি চায় যে তোমাকে ডিসকোয়ালিফাই করার জন্য বা তোমার ওই Calculator টাকে সিজ করার জন্য পরীক্ষার হলে, তাহলে কিন্তু স্যার করতে পারে, কারণ স্যার লিগেল আছে, কারণ তোমাকে তো স্যার একটা লিস্টই দিয়ে দিছে। এক্ষেত্রে তুমি যে জিনিসটা করবা, তুমি অবভিয়াসলি একটা ব্যাকআপ Calculator সাথে রাখবা, সেটা ইএস বা ইএক্স যে কোনো মডেলের।
তার মানে Calculator ইস্যুটা গেল। আর এইভাবে দশমিক আসলে আমরা কিভাবে অ্যান্সার দিব এই জিনিসটা বুঝতে পারছো। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবভিয়াসলি কমেন্ট ড্রপ করবা, চেষ্টা করবো তোমাদের ওই প্রশ্নগুলো সলভ করে দেওয়ার। আর আরেকটা বিষয় কাটমার্কের বিষয়, এই কাটমার্ক জিনিসটা হলো প্রশ্নের উপর ডিপেন্ড করে। আমি যে পেইড ব্যাচে যে পরীক্ষাগুলো নিচ্ছি সেখানে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমামে ফিফটি ফাইভ সিক্সটি অ্যারাউন্ড এইভাবে থাকছে। সো আমার কাছে মনে হয় যে কাটমার্ক ফিফটি ফাইভই হবে বা ফিফটি ফাইভ সিক্সটি এইভাবেই থাকবে আর কি। তো হোপফুলি আমরা সবগুলোই বুঝতে পারছি। তারপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবভিয়াসলি তোমরা কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে।